মেষ রাশির সবাইকে নমস্কার। ব্রহ্মাজি তোমাদের ভবিষ্যৎ লিখে দিয়েছেন। আজ রাত থেকে তোমাদের জীবনে দুইটা বড় দারুণ পরিবর্তন আসবে। বন্ধুদের যেটার জন্য বহু বছর ধরে অপেক্ষা করছো সেটা এখন তোমার হাতে আসছে, কিন্তু রুহুর জাল তোমার গলায় ফাঁস হয়ে দাঁড়িয়েছে। যদি এখনো তুমি সাবধান না হও তাহলে সারা জীবন কাঁদতেই হবে। সারা বছর তুমি নিজের মতো করেছ, কিন্তু এখন চুপচাপ আমার কথা ভালো করে শোনো, কারণ সময় খুব কম বাকি। আগামী 24 ঘন্টার মধ্যে আমার অনেক কথা শতভাগ সত্যি হয়ে যাবে। বন্ধুদের আগামী 24 ঘন্টা তোমার জীবনে তিনটা বড় বিপদ আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, শনিদেবের বাড়ি থেকে তিনটা বড় সংকেত এসেছে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে এই তিনটার খেয়াল রাখতে হবে, না হলে তোমার সব সুখ, তোমার সব পরিশ্রম বৃথা হয়ে যাবে। বন্ধু, আগে তোমার অনেক ভুল হয়েছে, অনেক পাপ হয়েছে, কিন্তু এখন অনেক সাবধান থাকতে হবে। ওই ভুলগুলো আর করে বসবে না, না হলে তোমার সব সুখ নষ্ট হয়ে যাবে। বন্ধু, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আমরাও তোমাকে বলবো কোন কোন ব্যাপারে তোমার খেয়াল রাখা দরকার, কোন কোন জিনিস থেকে সাবধান থাকা উচিত। এই ভিডিওতে বন্ধুদের জন্য আমরা খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। এই তথ্য তোমার পুরো জীবনটাই পাল্টে দিতে পারে। তাই আমার শুধু একটা অনুরোধ তোমার কাছে, যা কিছু আমরা বলবো সেটা ভালো করে শুনবে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। বন্ধুদের যদি আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে আমি তোমাকে মুখে হাত দিয়ে পুরস্কার দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু শুধু আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখো। ভিডিও শুরু করার আগে সকল মা রানীর ভক্তদের কাছে অনুরোধ, এই ভিডিওটা একটা লাইক দিতে ভুলবেন না, আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে তিনবার লিখবেন জয় মা দুর্গা, জয় মা ভবানী, জয় মা কালিকা। মা রানীর দয়া আপনার পুরো পরিবারে বর্ষিত হবে আর আপনার সব সমস্যা দূর হবে। বন্ধুরা, আপনাদের জানাতে চাই, গত কিছু বছর ধরেই আপনার জীবনে অনেক সংগ্রাম চলছে, অনেক কষ্ট, অনেক ঝামেলা আসছে, কারণ গত কিছুদিন ধরে আপনি কিছু ভুল করছেন যেগুলো থেকে বেরিয়ে আসাটা কঠিন হচ্ছে তোমার জন্য, এটা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, যদি আগামী সময়েও তোমরা এই ভুলগুলো ঠিক না করো, এই ভুলগুলো আবার করো, তাহলে বন্ধুদের তোমাদের সামনে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আগে দেখেছ হয়তো যখনই কোন সাধু, কোন সন্ন্যাসী বা কেউ দরিদ্র তোমার বাড়িতে কিছু চাওয়ার জন্য আসে, তোমার দরজায় আসে, তখন তুমি তাকে অপমান করে তাড়িয়ে দিত, তুমি তাকে খালি হাতে পাঠিয়ে দিত। বেটা, আগামী 24 ঘন্টার মধ্যে এই ভুলটা ভুলেও করো না।
দেখো বন্ধুরা, অন্নদান করা তোমার সবচেয়ে বড় টাকা আছে। তাই যদি কোন সাধু বা দরিদ্র লোক আপনার কাছে কিছু চেয়ে আসে তাহলে তাকে বেশি না হলেও একটা বাটি ময়দা দিয়ে দিন, একটু জল পান করিয়ে দিন, কিন্তু সেই ব্যক্তিটাকে খালি হাতে বাড়ি ফিরতে দেবেন না। বন্ধুরা, যখন আপনি অন্যদের প্রতি দয়া অনুভব করবেন তখন দেখবেন আপনার জীবন রাতারাতি বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর যারা আপনার ক্ষতি করতে চায় তাদের সব ষড়যন্ত্র ব্যর্থ হবে। আপনি বন্ধুরা টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বেন। হ্যাঁ, আমরা জানি আপনার অনেক স্বপ্ন আছে, তোমাদের অনেক স্বপ্ন এমন রয়েছে যেগুলোর জন্য তুমি অনেক পরিশ্রম করেছ, কিন্তু সেই স্বপ্নগুলো পূরণ হয়নি। কিন্তু বন্ধু, এখন শনিদেব একটা বড় ইঙ্গিত দিয়েছেন। শনিদেব কর্মফলদাতা। আর বন্ধু, এখন তোমার ভালো কাজের ফল পেতে চলেছ। তুমি এত বছর জীবনেই যত পরিশ্রম করেছ, যত ভালো কাজ করেছ, এবার তার ফল পাবে। তাই বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত থেকে যেও, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে তোমার বাড়িতে একটা বড় রহস্যময় ঘটনা ঘটতে যাচ্ছে। বন্ধু, আমরা যা বলি তা কখনো মিথ্যা হয় না, কারণ আমরা সব কথা আপনার গ্রহ নক্ষত্রের উপর ভিত্তি করে বলা হচ্ছে। যারা আজকের এই ভিডিওটি উপেক্ষা করবে তারা তাদের জীবনে বড় একটা ভুল করবে। বন্ধুরা, এই ভিডিওটি দেখাটা একদম ছাড়বেন না, কারণ জীবনে আবার এমন বড় সুযোগ খুব কমই আসে। তাই খুব মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন, এটা আপনার জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে একটা দেবী শক্তির আগমন ঘটতে যাচ্ছে, যিনি আপনাকে মৃত্যুর মুখ থেকে বাঁচাতে পারবেন, কারণ তিনি হচ্ছেন সেই দিব্য শক্তি। তারা আসলে তারা কি চায়, আর ভুলেও তাদের রাগানোর সুযোগ নেই তোমার। এইসব কথা আমরা তোমাকে গভীরভাবে বুঝিয়ে দেব। কিন্তু যদি এখনো ভিডিওটা লাইক না করে থাকো তাহলে অবশ্যই লাইক দিতে হবে, আর কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখে দিতে হবে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে যে ঐশ্বরিক শক্তি তোমার বাড়িতে আসতে চলেছে সেটা যে কোন রূপে আসতে পারে, কোন জন্তু হিসেবে আসতে পারে, কোন পাখির রূপে আসতে পারে। হ্যাঁ বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে কোনো প্রাণী তোমার বাড়িতে আসছে, তাই তাকে সাধারণভাবে বুঝে ভুল করো না। ওটা একটা দিব্য দেবতা, একটা দিব্য শক্তির রূপ। আর যদি সেই দিব্য শক্তি তোমার বাড়িতে আসে তাহলে সেটা তোমার বাড়িতে সুখের ভাণ্ডার বাড়িয়ে দেবে। তাই ছেলে, খেয়াল রাখো যে আগামী 24 ঘন্টার মধ্যে যদি তোমার বাড়ির দরজায় কোন গরু মা আসে, কোন সাপ আসে, কোনো পশু বা পাখি আসে, তাহলে ভুলে ওকে অবজ্ঞা করার চেষ্টা করো না, হলে বন্ধু এর খুব বড় আর খারাপ ফল তোমাকে ভোগ করতে হতে পারে। এই জন্য যদি এই 24 ঘন্টার মধ্যে কোন জীবজন্তু বা পাখি তোমার দরজায় আসে, তাহলে সেটা আপনার কষ্ট দূর করতে আসছে। তাই আপনাকে এমন কোন ভুল করতে হবে না যেটা আপনার উপর আরও পাপ জুড়িয়ে দেবে। দেখুন বন্ধুরা, এই ঐশ্বরিক শক্তি অনেক বছর ধরেই আপনার পরিবারের 24 ঘন্টা রক্ষা করছে। অনেকবার তো বন্ধু আপনাকে মৃত্যুর মুখ থেকে টেনে এনে ফিরিয়েছে। এটা সরাসরি এক দেবীর রূপ। বন্ধুদের জানিয়ে রাখি, শনিদেব আপনার জন্য দুইটা বড় বার্তা পাঠিয়েছেন। এই বার্তাগুলো আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। আপনি বহু বছর ধরে যা পরিশ্রম করছেন, আপনি যেসব জন্য চেষ্টা করছেন, কিন্তু যা কিছু তোমার মিল ছিল না, সেই সুখগুলো, সেই সব জিনিসগুলো এখন তোমার হাতে আসছে। হ্যাঁ বন্ধুরা, তোমার বছরের পর বছর যে পরিশ্রম, সেই সব পরিশ্রম এখন তোমার সফলতার দিকে যাচ্ছে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার শত্রুরা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, তারা যতই চেষ্টা করুক, যতই পরিশ্রম করুক, তারা এখন তোমার কিছুই করতে পারবে না। এত বছর ধরে তুমি যে কান্না ঝরিয়েছ, এত বছর ধরে তুমি যে সমস্যার বোঝা বুকের উপর নিয়ে বেড়াচ্ছ, সবকিছু এখন শেষ হতে যাচ্ছে। চাপের বোঝা এখন হালকা হবে। তোমার এক একটা কান্নার এখন জবাব মিলবে। যারা শত্রু তোমার পেছনে পিঠে ধোঁকা দিয়েছে, এখন সময় এসেছে তারা তোমার উন্নতি দেখে রক্তক্ষরণ কাঁদবে। কিন্তু বন্ধু, একটা কথা বলে রাখি, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে তিনটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে চলেছে এবং এই ঘটনাগুলো এতটাই ভয়াবহ যে শুনে তোমার হাত পা কাঁপতে শুরু করবে। তাই এখন মনোযোগ দিয়ে আমার কথা শুনে নাও। এই তিনটা ঘটনা ঠিক কি, আর এই ঘটনাগুলো থেকে তুমি কিভাবে বাঁচবে এসবই বলবো। হ্যাঁ বন্ধু, অনেক বছর পর তোমার জীবনে প্রথমবারের মতো এমন একটা ঘটনা ঘটতে চলেছে। বন্ধু, তুমি দেখবে এই 24 ঘন্টার মধ্যে কোথাও থেকে অনেক বড় যন্ত্রণা, অনেক বড় দুঃখ তোমার সামনে আসতে পারে, কিন্তু একই সাথে অন্যদিকে তোমার কাছে কোনো ভালো খবরও আসতে পারে। দেখো বন্ধু, এই 24 ঘন্টার মধ্যে বিশেষ করে এই ব্যাপারে খেয়াল রাখতে হবে যে তোমার জীবনে কোথাও কোন সমস্যা আসছে কিনা, কোন কষ্ট আসছে কিনা, আর যে অন্য সুযোগটা তোমার সামনে আসছে সেটা হাতছাড়া করো না। বন্ধু, আমি জানি গত কিছু বছর ধরে তুমি অনেক বেশি চিন্তা করো না, এটা আমি ভালোই বুঝতে পারছি। কিন্তু এই 24 ঘন্টার মধ্যে এই কথাটা মাথায় রাখো যে দুঃখ আসবে, সমস্যা আসবে। কিন্তু সেই সব সমস্যায় আটকে বা চিন্তিত হয়ে যে সুযোগ বা সময় তোমার সামনে আসছে সেটা নিজের হাত থেকে চলে যেতে দিও না। বন্ধুরা, এই 24 ঘন্টার মধ্যে আনন্দ তোমার দরজায় কড়া নাড়বে, কিন্তু তোমাকে তিনটা বিশেষ সতর্কতা মেনে চলতে হবে। তিনটা জিনিসের খেয়াল রাখতে হবে, না হলে তোমার সব সুখ নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুদের একটা কথা মনে রাখো, জীবনে বারবার সুখ আসে না। অনেক বছর পরে, অনেক সময় পরে তোমার গ্রহের পরিস্থিতি এখন ভালো দেখাচ্ছে, আর অনেক বছর পর আপনার পরিবারের মধ্যে সুখের বাতাস বইছে। তাই ছেলে, এখন থেকে এমন কোনো ভুল করবেন না যার ফলে এই সুখ যা আপনার দরজায় এসেছে তা আপনার থেকে রেগে যাক বা এই সুখ আপনার থেকে দূরে সরে যাক। এজন্য আমরা আপনাকে সব তথ্য দেব, আমরা আপনাকে সবকিছু বলবো। বন্ধু, প্রথমেই একটা কথা মনে রাখতে হবে, আপনার গোপনীয়তা গোপনই রাখতে হবে। আপনার কোন সুখের কথা ভুলেও কাউকে ফাঁস করতে দেবেন না। বন্ধুরা, ফাঁকা কথা বলো না। দেখো, লোকেরা শুধু তোমাকে তাদের কথায় ফাঁদে ফেলার চেষ্টা করে, তারা চায় পেছন থেকে তোমাকে ঠকাতে। তাই বিশেষ করে খেয়াল রাখবে, আগামী 24 ঘন্টার মধ্যে যা কিছু করো, যা সিদ্ধান্ত নাও সেটা গোপন রাখো। তোমার কোন কথা বাইরে ছড়াবে না। গত কয়েক বছর ধরে এই ভুলটা তুমি বারবার করছো। তোমার কেউ কাজটা এখনো শেষ হয়নি, আর তুমি সেটা নিয়ে অনেক বেশি হইচই করো। সবাইকে সেই কাজের ব্যাপারে এত বেশি বলো যে যার ফলে তোমার হওয়ার কথা থাকা কাজগুলো থেমে যায়, আর যেগুলো সহজেই হয়ে যাওয়ার কথা ছিল সেগুলোতেও কোন না কোন সমস্যা এসে ঠেকে। কারণ দেখো, আমি তোমাকে সরাসরি বলছি, তোমার শত্রু তোমার পেছনে বড় ষড়যন্ত্র করছে। সে তোমাকে সব দিক থেকে ধ্বংস করতে চায়। সেটা তোমার বাড়ির সুখ শান্তি হোক, তোমার টাকা পয়সা বা তোমার চাকরি বা ব্যবসার সুখ। শত্রু চারদিকে তোমার উপর আক্রমণ করছে, কিন্তু তোমার এটা বুঝতে হবে যে তোমার বাড়ির চার দেওয়ালের মধ্যে যা কিছু কথা সেগুলো বাড়ির বাইরে বেরোতে দিও না। কারণ দেখো বন্ধুরা, যদি বাড়ির কথা চার দেওয়ালের বাইরে চলে যায় তাহলে শত্রু নতুন নতুন সুযোগ পাবে। শত্রু পাবে নতুন নতুন সুযোগ তোমাকে ধ্বংস করার, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার, তোমার বিরুদ্ধে নতুন নতুন ভাত বেঁধে ফেলার। এজন্যই সবার আগে তুমি এটা সময়মতো বুঝে নাও যে ছেলে, যতটা সম্ভব তোমার কথাগুলো গোপন রাখো, যতটা সম্ভব তোমার কথাগুলো শুধু নিজের ঘরেই রাখো। যদি ঘরের কথা চার দেওয়ালের বাইরে চলে যায় তাহলে শত্রুদের নতুন সুযোগ মিলবে, নতুন একটা সুযোগ পাবে, আর তারা তোমাকে ছাড়বে না। সাথে সাথে বন্ধুদের বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে ভাগ্য তোমার পুরোপুরি সঙ্গ দেবে। দেখো, আগে তোমার জীবনে অনেক ঠক বাধার আর সমস্যা এসেছে। প্রতিবার তোমার মনে হতো ভাগ্যই খারাপ। তুমি অনেক পরিশ্রম করো, অনেক পূজাপাঠ করো, অনেক চেষ্টা করো, তবু সুখ তোমার কাছে আসে না। বন্ধুরা, যে সুখের আপনি যোগ্য, যে সুখগুলো আপনার পাওয়া উচিত, সেই সুখগুলো হয়তো আপনার কাছে আসছে না। কিন্তু এখন আর আপনাকে একেবারেই চিন্তা করতে হবে না, কোনো উদ্বেগ নেই। এই 24 ঘন্টার মধ্যে নতুন নতুন সুখ আপনার দরজায় করা দেবে। সুখের তালাগুলো খুলতে চলেছে। তবে আপনি শুধু একটাই ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখবেন যে যে কোন সুযোগ বা যে কোনো মুহূর্ত যা আপনার সামনে আসছে তা হাতছাড়া করতে দেবেন না। দেখুন ভাইরা, এটা আপনি নিজেও জানেন, আমিও জানি, জীবন বারবার সুযোগ দেয় না। জীবন বারবার নতুন নতুন সুযোগ দেয় না। এজন্য যে সুযোগ এখন তোমার সামনে এসেছে সেটা সময়ের মধ্যে গ্রহণ করে নাও আর পরিশ্রম শুরু করো। দেখো, আমি বা তুমি কেউই জানি না কখন আবার তোমার জীবনে এমন ভালো সময় আসবে। অনেক বছর ধরে তোমার জীবনে অনেক দুঃখ, সমস্যা আর ঝামেলা চলছে। অনেকবার তুমি একলা বসে কেঁদেছ, একলা বসে অনেকবার অস্ত্র ঝরিয়েছ, কিন্তু কারো তেমন ফারাক পড়ে না, কেউ তোমার সাহায্য করতে চায় না। সবাই শুধু তোমার কাছ থেকে নিজের কাজ নেবার চেষ্টা করে। যতদিন মানুষ তোমার দরকার মনে করে ততদিনই মানুষ তখনই তোমার পাশে থাকে যখন তাদের নিজের কাজ শেষ হয়নি। কাজ শেষ হলেই, তাদের দরকার পূরণ হলেই তারা তোমাকে ছেড়ে চলে যায়। তাই এখন এটা মাথায় রেখে চলো, যারা তোমার দুঃখে পাশে আসে না, যারা যারা তোমার সমস্যায় তোমার সঙ্গে দাঁড়ায় না, তাদের নিয়ে তোমাকে একদমই চিন্তা করতে হবে না। আর যারা প্রতিটি দুঃখ সুখে তোমার সঙ্গে থাকে, যারা প্রতিবার একসাথে হাঁটে, তাদের জন্য তোমাকে অবশ্যই কৃতজ্ঞ থাকতে হবে। আপনার পাশে দাঁড়িয়ে থাকবে আপনার খুশির সময়, শুধু তাদেরকেই আমন্ত্রণ দিন। আপনার খুশির সময় শুধু তাদেরকেই ডেকে আনুন। কারণ আপনি যদি 10 জনকে ডাকেন তাতে তার মধ্যে মাত্র একজনই আপনার ভালো চাইবে। বাকিরা সবাই শুধু নাটক করবে আর আপনাকে নষ্ট করার ষড়যন্ত্র করবে। বন্ধু, যারা আপনার সবচেয়ে বড় শত্রু তারা কোনো বাইরের মানুষ নয় বা এমন কেউ নয় যে সামনে এসে আপনার মুখোমুখি হবে। আপনার শত্রু হল এমন একজন যিনি পেছনে লুকিয়ে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যারা মনে মনে আপনার বিরুদ্ধে বড় বড় কথা বলছে, কোন ষড়যন্ত্র হচ্ছে, বড় বড় সেজেস করছেন আর চুপচাপ তোমাকে নষ্ট করার জন্য নতুন নতুন প্ল্যান তৈরি করছ। তাই আগামী 24 ঘন্টায় সাবধানে থেকো, কারণ তোমার বাইরে যে শত্রু আছে তার চেয়ে তোমার কাছাকাছি থাকা শত্রুর থেকে বেশি সাবধান থাকতে হবে, কারণ ওই শত্রুরা তোমার জন্য অনেক বেশি বিপজ্জনক হতে পারে। এমন লোকদের থেকে দূরে থাকো, সময় থাকতেই তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলো।
না হলে তারা তোমার জীবনের প্রতিটা সুখের মুহূর্তে বাধা দেবে। সফলতার পথে কেউ না কেউ বাধা সৃষ্টি করবে। সাথে সাথে বন্ধুদের জানিয়ে রাখি যে এই 24 ঘন্টার মধ্যে আটকে থাকা টাকা, আটকে থাকা অর্থ পাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি তোমার টাকা কোথাও আটকে থাকে, অর্থ কোথাও আটকে থাকে, অনেক পরিশ্রম করেও যে টাকা তোমার কাছে আসছিল না, সেই টাকা এবার তোমার কাছে আসবে। এই 24 ঘন্টার মধ্যে তুমি দেখবে আটকে থাকা টাকা ফিরে পাবে, যার ফলে তোমার অনেক কাজ সম্পন্ন হবে। যে টাকা অনেকদিন ধরে আটকে ছিল সেই টাকা তোমার কাছে আসার সম্ভাবনা অনেক বেশি। সময় যেটা আটকে ছিল সেই টাকা হঠাৎ করেই আপনার কাছে এসে যাবে, আর আপনার অনেক কাজ সেই টাকার মাধ্যমে সম্পন্ন হবে। যেই সমস্যাগুলো আপনার জীবনে চলছিল, যেই চিন্তাগুলো আপনার মনকে ঘিরে রেখেছিল, সবই এখন সমাধান হবে। সব দুশ্চিন্তা, সব ঝামেলা এখন দূরে সরে যাবে, আর আপনার জীবনে নতুন নতুন সুখের দরজা খুলবে। আপনার জীবনে সফলতার নতুন নতুন সুযোগ আসবে। তাই আগামী 24 ঘন্টার মধ্যে যদি কোন সুযোগ আসে সেটাকে হাতছাড়া করবেন না, হাত থেকে ছাড়বেন না। দেখো বন্ধু, স্বাভিমান আর অহংকার আলাদা জিনিস। আগেও তোমার অনেক সুযোগ এসেছে, কিন্তু অহংকারে পাগল হয়ে সেই সুযোগগুলো হাত থেকে বেরিয়ে গেছে। তুমি ভাবো আমি ছোটখাট কাজ করব না, বড় কোন কাজ করব। কিন্তু বন্ধুরা, শুরুটা সবসময় ছোট ছোট পদক্ষেপ দিয়ে করতে হয়। তাই এই 24 ঘন্টার মধ্যে যে কোন সুযোগ তোমার সামনে আসছে সেটাকে দুই হাত দিয়ে ধরো। সেই সুযোগটা একদমই হাতছাড়া করতে দিও না। বন্ধু, এই 24 ঘন্টা হল আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় আসছে। মোট মাটি 24 ঘন্টার মধ্যে আপনি যতই পরিশ্রম করবেন ততই ভালো ফল পাওয়ার সম্ভাবনা বাড়বে। তো বন্ধুরা, আশা করি ভিডিওতে যা কিছু বলেছি তা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে একদম কসুর করবেন না। আর হ্যাঁ, যদি প্রতিদিন এমন সত্য কথা জানতে চান, আপনার শত্রুদের চিনতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ বন্ধু, এই চ্যানেলে আমরা তোমাদের জানাই এমন সত্য যেটা পৃথিবীর আর কেউ বলতে পারে না। আর আমাদের সব কথাই তোমার গ্রহগতি আর কুণ্ডলীর উপর ভিত্তি করে। বেকায়দায় না পড়ে আমরা কিছু বলি না। তাই যদি তুমি প্রতিদিন সত্যি জানতে চাও, বুঝতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে দেরি করো না। আপাতত বন্ধু, এই ভিডিওতেই এতটুকুই। আমরা শীঘ্রই আবার দেখা করব। পরের ভিডিওটা হবে আরও একটা জ্ঞানবর্ধক ভিডিও। ততদিন পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।